Good morning everyone. আজকে অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। ভোর 3টা থেকে রেডি হওয়া স্টার্ট করেছিলাম, কারণ আজ যাচ্ছি ডে লং ট্রিপে। রিজনটা হলো আমার কাজিনের রিসেপশন পার্টি, আর পার্টিটা হবে আমার কাজিনের শ্বশুরবাড়ি বরিশাল বিভাগের পটুয়াখালী জেলায়। তাই আমার ফ্যামিলি ঠিক করেছে আমরা একটু ভোরেই রওনা হব, যেন আমাদের সময়টা একটু সেভ হয়। সো আমরা সবাই ভোর 5টার মধ্যে রেডি হয়ে গেলাম এবং গাড়ি চলে আসলো আর আমরা রওনা হলাম। এইটা আমার প্রথম পদ্মা সেতু ভ্রমণ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেসওয়ে। এক কথায় অনবদ্য একটি রোড। শেখ হাসিনা সরকার আসলেই প্রশংসার দাবিদার, এত সুন্দরভাবে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থাকে সাজিয়েছে তা বলার অপেক্ষা রাখে না।
আমরা নরসিংদী থেকে 5টায় রওনা দিয়ে পটুয়াখালীতে পৌঁছেছি দুপুর 12টায় এবং খাওয়া দাওয়া শেষ করে বিকাল 4টায় নরসিংদীর উদ্দেশ্যে গাড়িতে উঠে বসি। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটি দিন কাটালাম। মাঝে খাওয়ার সময় থেকে বৃষ্টি হয়েছিল এবং পুরো সময় বৃষ্টি ছিল। তবুও বলবো, হে আল্লাহ, এই উপকারী বৃষ্টির মাধ্যমে আপনি মুছে দিন পৃথিবীর সকল গ্লানি এবং আপনার রহমত বর্ষণ করুন পৃথিবীর ওপর। ফিরতে ফিরতে তো পদ্মা সেতুর রাতের ভিউজটাও দেখে নিলাম। পদ্মা সেতুর day views and night views দুইটাই অসম্ভব সুন্দর। আমার তো দেখতে খুবই ভালো লেগেছে, আমি মনোমুগ্ধ হয়ে দেখছিলাম।
সো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ব্লগে।